এরকম একটা লোগো বানাতে আপনার হয়তো এক ডলার অথবা দুই ডলার খরচ করতে হয়, কিন্তু এখন থেকে আপনি চাইলে ফ্রিতে লোগো বানিয়ে নিতে পারবেন নিজের মন মতো। একদম এখানে যেরকম দেখাইছি এরকমভাবে আপনিও করতে পারবেন একদম ফ্রিতে। ChatGPT র মাধ্যমে কাজটা করতে হবে। তো কীভাবে করবেন আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, সো আমাকে ফলো করুন।
প্রথমে সরাসরি চলে যাবেন ChatGPT। ChatGPT আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনার ওপেন হয়ে যাবে। তারপর এখানে লিখে দিবেন। আসলে আপনি এখানে যেভাবে লিখবেন সেভাবেই কিন্তু আপনাকে ডিজাইন করে দিবে। তো আমি এখানে লিখতেছি আমার একটা মানে একটা লোগো বানিয়ে দিও, ঠিক আছে। জাস্ট আমি এখানে লিখবো যেরকমভাবে আমি সেভাবেই লিখবো। তো আপনারা বাংলা লিখে দিবেন, আপনি কোন ধরনের স্টাইল চাইতেছেন, কি চাইতেছেন সেগুলো এখানে লিখে দেবেন। তো আমি একদম সিম্পলভাবে লিখে দিচ্ছি যে আমাকে এমকে ক্রিয়েশন নামে একটা লোগো তৈরি করে দাও। তো এখানে কিন্তু আমি কোনো ডিজাইন মিজাইন বলি নাই। তো আপনি কিন্তু ডিজাইন বলতে পারেন, কোন ধরনের করতে পারবেন, আপনার লোগো ডিজাইনে কী থাকবে, ব্যাকগ্রাউন্ডে কী থাকবে, এগুলো লিখে দিবেন। আমি কিছু লিখি নাই, জাস্ট একটা সিম্পল আমি বলছি যে এমকে ক্রিয়েশন নামে একটা লোগো তৈরি করে দাও। তো ওরা কিন্তু সাথে সাথে এই যে আমাকে তৈরি করে দিছে এমকে ক্রিয়েশন। তো আমি এখানে বলছি যে ভাই এটা আমার পছন্দ হয় নাই, ঠিক আছে। আমি আবারও বলছি যে আমাকে আরও একটু ডিজাইন করে আমাকে আরেকটা লোগো বানিয়ে দাও, ঠিক আছে। তো আমি এখানে ওদের লিখে দিচ্ছি। যদি আপনার পছন্দ না হয় তারপর আপনি কিন্তু বলতে পারবেন। তো এই কাজটা কিন্তু ফ্রিতে করতে পারবেন। প্রতিদিন দুইটা অথবা তিনটা বা চারটা আপনার ChatGPT র মাধ্যমে কিন্তু ছবি জেনারেট করতে পারবেন। তো যখন দিবেন তখন কিন্তু ভালো করে সব কিছু ইনফরমেশন দিয়ে দিবেন, মানে কীরকম ব্যাকগ্রাউন্ড চান, কীরকম কোন ধরনের লেখা চান। অবশ্যই বাংলা দিলে কিন্তু ভালো কোনো ইম্পোর্ট পাবেন না, মানে ওই যে লেখাটা কি থাকবে এখানে আপনি বাংলা দিতে পারেন। এই যে এখানে আমি বাংলা লিখতেছি, এটা স্টাইলে সুন্দর করে আরেকটা লোগো তৈরি করার জন্য বলতেছি, এটা কিন্তু সমস্যা নাই। কিন্তু আপনি যেখানে লেখাটা থাকবে এখানে অবশ্যই ইংলিশটা দিবেন আপনার লোগোটা, ঠিক আছে। তো এইভাবে দিছি, এখন কিন্তু আমার আবার সাথে সাথে আরেকটা ইয়ে তৈরি করে দিছে। তো আমি আমার বলতেছি ধন্যবাদ দিয়ে দিছি ওদেরকে, ঠিক আছে। তো আমার এটা পছন্দ হয়েছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু ChatGPT র মাধ্যমে মিনিটের মধ্যেই লোগো তৈরি করতে পারবেন।